আর কত মুসলমানদের প্রাণ আপনারা নিতে চাইছেন? গরু গোস্ত খেলেই অন্যায়? কি এমন অন্যায়টা করেছে মুসলমান?
গোমাংস খাওয়ার অভিযোগেই নাকি পিটিয়ে খুন।
ওই গরুর চামড়া দিয়ে আপনারা পায়ের জুতো বানিয়ে পরে বেড়াচ্ছেন, এতে আপনাদের গায়ে জ্বালা বাঁধে না? গরুর গোস্ত খাচ্ছে বলে আর আপনারা তো গরুর গোস্ত সাপ্লাই করছেন।
भारत दुनिया का सबसे अधिक भैंस मांस उत्पादन करने वाला देश है।
পৃথিবীর মধ্যে তৃতীয় নাম্বার গরুর ব্যবসায়ীর দিক দিয়ে, গরু রপ্তানির দিক দিয়ে তিন নম্বরে আছে ভারতবর্ষ।
जब इलेक्टोरल बॉन्ड का मामला सामने आया तब यह भी खबर आई कि बीफ निर्यात करने वाली कंपनियों ने बीजेपी को चंदा दिया।
আমরা মুসলমান তো আমরাও তো উত্তেজিত হতে পারি যে ছাগল খাওয়া যাবে না, পোলট্রি খাওয়া যাবে না, প্রাণ হত্যা করা চলবে না।
कि मामला कंपनी का है और उनके चंदे पर चलने वाली पार्टियों का है, तो वहां तक इनका धार्मिक गुस्सा नहीं जाता।
এভাবে ধর্না দিয়ে আর লাভ হবে না, এভাবে কোর্টের দ্বারস্থ হয়ে আর লাভ হবে না। রাস্তায় যেখানে দেখতে পাবো সেখানেই যদি আমরা তাড়া কাটাতে আরম্ভ করি, কুত্তার মতো তাদেরকে পিটাতে আরম্ভ করি, অবশ্যই আমার দেশ থেকে, আমার রাজ্য থেকে ধর্ষক, খুনি, চোর, চিটিংবাজ আজকে সব ধ্বংস হয়ে যাবে। আমার দেশে এই মুসলমান দেখলেই হত্যা করো, গরু খাওয়া লোককে দেখলেই হত্যা করো, মারো, এই জিনিসটা আমরা দেখেছিলাম সর্বপ্রথম আমাদের ভারতবর্ষের গুজরাট থেকে শুরু হয়েছিল। গুজরাটের দাঙ্গা কে করিয়েছিল? মোদিজি থাকা অবস্থাতেই, মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই গুজরাটে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়েছিল। সেখানে শত শত আমার মায়ের ইজ্জত নষ্ট হয়েছে, শত শত আমার ভাইদের, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের প্রাণ গেছে। এবং সেই মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী যেদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী গদিতে যেদিন বসলেন, সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত সারা ভারত জুড়ে, ভারতের বিভিন্ন রাজ্য জুড়ে আজকে মুসলিম সমাজটাকে শেষ করার বিভিন্ন রকমের চক্রান্ত শুরু হয়েছে। আজকে আমি বিজেপি বন্ধুদের বলবো, আর কত মুসলমানদের প্রাণ আপনারা নিতে চাইছেন? আর কত মুসলমানকে আপনারা শেষ করতে চাইছেন? এতগুলো মুসলমানকে শেষ করে আফরাজুল ভাইকে পিটিয়ে শহীদ করে তানার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এতেও কি আপনারা শান্তি পাননি? আমার বোন আসিফাকে মন্দিরে আটকে রেখে ধর্ষণ করে তাকে শহীদ করেছেন, তাতেও কি আপনাদের শান্তি হয়নি? গুজরাটে শত শত আমার মায়েদের ইজ্জতকে নষ্ট করেছেন, শত শত আমার বাপেদের, আমার ভাইদের, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আপনারা শহীদ করেছেন, এতেও কি আপনাদের শান্তি হয়নি? আর কত মুসলমানের প্রাণটাকে আপনারা নিতে চাইছেন? কত মায়ের কোল খালি করতে চাইছেন আপনারা? অবিলম্বে এগুলো বন্ধ করা হোক। আর বিশেষ করে আজকে এই বিজেপি সরকার আসার পর থেকে দিনের পর দিন, দিনের পর দিন শুধু পশ্চিম বাংলা বলে না, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ধর্ষণ বেড়ে চলেছে, মার্ডার বেড়ে চলেছে, খুন বেড়ে চলেছে। হিন্দু মুসলমানের যে একটা একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ছিল, আজকে এই বিজেপি সরকার আসার পর থেকে সেগুলো আজকে পতনে যাচ্ছে। হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব নষ্ট হতে আরম্ভ করেছে। আজকে আপনারা দেখুন, দীর্ঘদিন ধরে আজকে আরজি করের ডাক্তার আমার বোন, তানাকে আরজি করে তিনি ডিউটি থাকা অবস্থাতে সেই বোনকে ধর্ষণ করে ধর্ষণ করে বোনকে হত্যা করেছে। আজকে মাসের পর মাস, দিনের পর দিন আমার দেশের, আমার রাজ্যের নাগরিক সমাজ থেকে নিয়ে, বিভিন্ন সংগঠন থেকে নিয়ে আজকে দিনের পর দিন প্রতিবাদ করছে। আজকে আমার ভাই সাবির ভাই, তিনি হরিয়ানাতে পশ্চিমবাংলা ছেড়ে সেখানে পেটের দায়ে ছুটে গেছেন। আজকে সেই ভাই একটা নাহক করে মিথ্যা তকমা লাগিয়ে তিনি নাকি গরু গোস্ত খেয়েছেন, গরুর গোস্ত খেয়েছেন বলে সেই ভাইটাকে কাছ থেকে বের করে নিয়ে গিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে আমার ভাইটাকে শহীদ করেছে। আজকে কোথায় গেল সেই বিজেপি বন্ধুগুলো যারা নবান্ন অবরোধ করেছিলেন? কোথায় গেল যারা দিনের পর দিন আজকে আপনারা প্রতিবাদ করছেন, রাস্তা অবরোধ করছেন? আজকে সেই বিজেপি ভাইরা কোথায় গেলেন? আজকে আপনাদের রাজ্যে আপনাদের শাসক শাসক বসে আছে সেখানে, আপনার সেই শাসকেরাই আজকে আপনাদের দালালরা, আপনাদের পাঁচ আটা পাঁচাটাগুলো আজকে আমার ভাই সাবির ভাইকে শহীদ করলো, আপনারা প্রতিবাদ করছেন না কেন? আপনাদের প্রতিবাদটা গেল কোথায়? যান, আপনাদেরই তো সরকার সেখানে আছে, আপনাদের তো শাসক শাসক সেখানে আছে। আপনারা হরিয়ানা সরকারের সেখানে গিয়ে প্রতিবাদ করুন যে সাবির ভাই আমাদের পশ্চিমবাংলার মানুষ, আজকে তাকে হত্যা করা হলো কেন, শহীদ করা হলো কেন, তাকে পিটিয়ে গোহত্যার নাম করে তাকে মারা হলো কেন? আজকে ভারতবর্ষে কোনো সংবিধান লেখা আছে যে মুসলমান এটা খাবে না, ওটা খাবে না, ওটা খাবে না, গরু খাওয়া যাবে না, মুরগি খাওয়া যাবে না, হাঁস খাওয়া যাবে না, বিভিন্ন রকমের জিনিস খাওয়া যাবে না? আচ্ছা, তাহলে আমরা মুসলমান তো আমরাও তো উত্তেজিত হতে পারি যে ছাগল খাওয়া যাবে না, পোলট্রি খাওয়া যাবে না, প্রাণ হত্যা করা চলবে না। তাহলে আমরাও শুরু করি যে পাঁঠা বলি দেওয়া যাবে না। আমরা গরু গোস্ত খেলি আপনাদের গায়ে জ্বালা বাঁধে, আর আপনারা ওই গরুর চামড়া দিয়ে মানিবাগ করছেন, ওই গরুর চামড়া দিয়ে আপনারা পায়ের জুতো বানিয়ে পরে বেড়াচ্ছেন, এটা আপনাদের গায়ে জ্বালা বাঁধে না? গরু গোস্ত খেলেই অন্যায়? কি এমন অন্যায়টা করেছে মুসলমান? গরু গোস্ত খাচ্ছে বলে আর আপনারা তো গরুর গোস্ত সাপ্লাই করছেন, আপনারা তো রাতের অন্ধকারে গরুগুলোকে তুলে নিয়ে গিয়ে মুসলমান গরু ব্যবসায়ীদের কাছ থেকে গরুগুলোকে আপনারা আত্মসাৎ করছেন গোরক্ষক বাহিনীর নাম করে। সেই গরুগুলোকে নিয়ে চুপি সারে আপনারা সেই কোম্পানিতে দিচ্ছেন, আর সেই কোম্পানিগুলো আজকে বিদেশে গরু গোস্ত চালান করছে। তাদের বিরুদ্ধে কতজন আন্দোলন করেছেন, তাদেরকে কতজনকে হত্যা করেছেন পিটিয়ে? যান তাদেরকে হত্যা করুন। ও, তাদেরকে হত্যা করবেনটা কিভাবে? তাদের সঙ্গে তো আপনাদের একটা চুক্তি আছে, তারা গরু ব্যবসা করবে, গরু গোস্তর টাকা আপনাদেরকে কিছু কিছু লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা আপনাদের দিয়ে যাবে। এই জন্য আপনারা তাদের কিছু বলছেন না। মুসলমানদের যাতে গরু না খাই আর আমরা ব্যবসা করে বেড়াই। পৃথিবীর মধ্যে তৃতীয় নাম্বার গরুর ব্যবসায়ের দিক দিয়ে, গরু রপ্তানির দিক দিয়ে তিন নম্বরে আছে ভারতবর্ষ। আজকে ভারতবর্ষের বিভিন্ন কোম্পানি, বিভিন্ন কোম্পানি আপনারা নাম দিয়েছেন মুসলমানের নাম, কিন্তু মেন কোম্পানির মালিককে হিন্দু। আপনারাই তো যান, সেই কোম্পানির মালিকগুলোকে আপনারা পিটিয়ে পিটিয়ে হত্যা করুন, তাদেরকে মারুন। ও সেখানে আপনারা মারতে যাবেন কেন? তাদের সঙ্গে সরকারের একটা চুক্তি আছে, আপনাদের সঙ্গে চুক্তি আছে, আপনারা সেই গরুগুলোকে নিয়ে গিয়ে তাদের হাতে তুলে দিচ্ছেন। আর আপনারা বলছেন আমরা গোরক্ষক বাহিনী, আমাদের মাকে হত্যা করে খাচ্ছে, জবে করে খাচ্ছে মুসলমান, এ অবিলম্বে বন্ধ করতে হবে। আজকে মুসলমানকে মেরে, মুসলমানকে পিটিয়ে, মুসলমানকে শহীদ করে কোনোদিন এভাবে আপনারা সমাজকে পরিবর্তন করতে পারবেন না। মুসলিম সমাজকে আপনারা কোনোদিন কোনোদিন দমিয়ে রাখতে পারবেন না। বিশেষ করে আমি আমার রাজ্যসহ আমার দেশের সমস্ত শুভবুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের কাছে আমি অনুরোধ করব, এই বিজেপি, আরএসএস, গোরক্ষক বাহিনী, বিশেষ করে ধর্ষক, খুনি, এদের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। কারণ আরজি করে ডাক্তার আমার বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আজকে আমার সেই বোনের পক্ষে সারা দেশ উত্তাল হয়েছে, বিশ্ব উত্তাল হয়েছে। দিনের পর দিন আমরা প্রতিবাদ চালিয়ে যাচ্ছি, আমরা আন্দোলন করে বেড়াচ্ছি। রাতের পর রাত আমার মায়েরা, বোনেরা, বাপেরা প্রত্যেকে সারা রাত জেগে কলকাতা ধর্না দিয়ে বসে আছেন। আমি আপনাদের অনুরোধ করে বলবো, এভাবে ধর্না দিয়ে আর লাভ হবে না, এভাবে কোর্টের দ্বারস্থ হয়ে আর লাভ হবে না। কারণ আমার মনে হয় আমাদেরকে নিজেরাই আমাদের বিচার, আমাদের ব্যবস্থা করে নিতে হবে। কারণ সবথেকে বড় জিনিস, আমরা যখন দেখেছি আমাদের রাজ্যে রেজওয়ানের মামলাটা আজও পর্যন্ত ঝুলে আছে, এখনও পর্যন্ত রেজওয়ান ভাই আমার বিচার পায়নি, এখনও পর্যন্ত আনিস ভাই বিচার পায়নি, এখনও পর্যন্ত ডায়মন্ডের আবু সিদ্দিক ভাই বিচার পায়নি, এখনও পর্যন্ত আমার বোন বিলকিস বানু বিচার পায়নি, এখনও পর্যন্ত আফরাজুল ভাই বিচার পায়নি, এখনও পর্যন্ত মাসুম বাচ্চা আমার বোন সেও এখনও বিচার পায়নি। আমার বোন আরজি করে ডাক্তার বিচার পাবে কি জানে না। অবিলম্বে আমি মনে করি, কারণ মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাবে, আসামিরা, ধর্ষকরা বুড়ো হয়ে যাবে, চোরেরা বুড়ো হয়ে যাবে, খুনিরা বুড়ো হয়ে মরে যাবে, তবুও এখনো রায় তারা পাবে বলে আমার মনে হয় না। অবিলম্বে আমরা সক্রিয় হই, আমরা হিন্দু মুসলমান নিজেদের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, এ দল দলাদলি ভুলে গিয়ে আসুন আমরা প্রত্যেকটা ধর্মের মানুষ, আমরা প্রত্যেকটা স্টেজের মানুষ, প্রত্যেকটা প্ল্যাটফর্মের মানুষ আমার রাজ্যকে, আমার দেশকে এক দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা বজায় রেখে অন্যায়কারীদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই। তাদেরকে আমরা কুত্তার মতো রাস্তায় যেখানে দেখতে পাবো সেখানেই যদি আমরা তাড়া কাটাতে আরম্ভ করি, কুত্তার মতো তাদেরকে পিটাতে আরম্ভ করি, অবশ্যই আমার দেশ থেকে, আমার রাজ্য থেকে ধর্ষক, খুনি, চোর, চিটিংবাজ আজকে সব ধ্বংস হয়ে যাবে।